আপনারা জানেন, এই মুহূর্তে আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় তোলপাড় গোটা রাজ্য। এরই মধ্যে এই মামলার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. কলকাতা হাইকোর্টের নির্দেশেই তদন্তভার পেয়েছিল CBI. সিএফএসএল রিপোর্টের শুরুতেই বলা হয়েছে, তদন্তভার পাওয়ার পর গত 13ই আগস্ট সিএফএসএল এর সাহায্য চায় CBI. RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের সেই সেমিনার হলে নির্যাতিতা মহিলা চিকিৎসক পড়ুয়ার প্রতিরোধের কোনো চিহ্নই মেলেনি, এমনটাই বলছে কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট। ওই রিপোর্টে বলা হয়েছে, সেমিনার হল তো নয়ই, এমনকি কাঠের পাটাতনে যে বিছানার উপর নির্যাতিতার দেহ শোয়ানো ছিল সেখানেও প্রতিরোধের কোনো প্রমাণ মেলেনি। আরজিকর কাণ্ডের পর অনেকেই ঘটনাস্থল নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন। মহিলা চিকিৎসকের অন্য কোথাও ধর্ষণ ও খুনের পর সেমিনার হলে ফেলে রেখে যাওয়া হয়ে থাকতে পারে বলেও দাবি করেছিল বিভিন্ন মহল। এবার প্রশ্ন উঠছে, সিএফএসএল এর রিপোর্ট সেই দাবিকেই ফের উস্কে দিচ্ছে না তো? প্রসঙ্গত, গত 9 আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল। সেই সময় কলকাতা পুলিশ তদন্তে নেমে ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে। বেশ কিছু নথি, নির্যাতিতার আইডেন্টিটি কার্ড সহ অন্তত 40টি জিনিস পাওয়া গিয়েছিল ঘটনাস্থল থেকে। তার মধ্যে অনেক কিছুই ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয় সিএফএসএলে। পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশেই তদন্তে ভার হাতে পায় CBI. সিএফএসএল রিপোর্টের শুরুতেই বলা হয়েছে, তদন্তভার পাওয়ার পর 13ই আগস্ট সিএফএসএলের সাহায্য চায় CBI. সেই মতো 14ই আগস্ট সিএফএসএলের ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন। তার ভিত্তিতেই এই রিপোর্ট। রিপোর্টে বলা হয়েছে, কাঠের পাটাতনের ওপর ওই বিছানা ছাড়া সেমিনার হলে আর কোথাও কোনো দাগ মেলেনি। বিছানা থেকে যে অবস্থায় নির্যাতিতার দেহ মিলেছিল তাতে তার মাথা এবং পেটের কাছের কাপড় ছেঁড়া ছিল। ঘটনাস্থল পরিদর্শনের সময় CBI এর তদন্তকারী আধিকারিক ফরেন্সিক বিশেষজ্ঞদের জানিয়েছিলেন, রক্তের দাগ ছিল বলে ওই অংশের কাপড় কেটে নেওয়া হয়েছিল। সেই নমুনা সিএফএসএলে পাঠানো হয়েছে, কিন্তু আততায়ীর সঙ্গে নির্যাতিতার ধস্তাধস্তি বা তার প্রতিরোধের কোনো প্রমাণই মেলেনি। শুধু তাই নয়, অগোচরে আততায়ী সেমিনার হলে কিভাবে প্রবেশ করলেন তা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে বিভিন্ন রিপোর্টে। সিএফএসএলের রিপোর্টে বলা হয়েছে, চারতলায় উঠে ওই সেমিনার হলে পৌঁছতে হলে একটি নার্সিং স্টেশন পেরিয়ে যেতে হয়। সেই নার্সিং স্টেশন 24 ঘন্টা খোলা থাকে, অর্থাৎ সেখানে কোনো না কোনো নার্সের থাকার কথা। নার্সিং স্টেশনের পাশে সংকীর্ণ একটি করিডোর রয়েছে, সেখানে পালমোনারি বিভাগের রেসপিরেটরি কেয়ার ইউনিট, সেটি পেরোলেই সেমিনার হল, অর্থাৎ ঘটনাস্থল। এছাড়াও রিপোর্টে বলা হয়েছে, সেমিনার হলে ঢোকার মোট 5টি দরজা, সবকটাই করিডোরের দিকে। হাসপাতাল কর্মীরাই জানিয়েছিলেন, শুধুমাত্র প্রথম দরজাটি ব্যবহার করা যায় ভিতরে প্রবেশ বা বাইরে বেরোনোর জন্য, বাকিগুলি বন্ধই থাকে। এই পরিস্থিতিতেই রিপোর্টে বিশেষজ্ঞদের বক্তব্য, সকলের নজর এড়িয়ে নার্সিং স্টেশন পেরিয়ে সেমিনার হলে পৌঁছানোর সম্ভাবনা অত্যন্তই ক্ষীণ। ঘটনাস্থল পরিদর্শনের সময় সেখান থেকে কিছু নমুনাও সংগ্রহ করেছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞরা।
রিপোর্টে জানানো হয়েছে, সেমিনার হলে কাঠের পাটাতনের উপর একটি কাঠের টেবিলও ছিল এবং নীল রঙের প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল সেটি। তাছাড়া সেখান থেকে কয়েকটা লম্বা চুল পাওয়া গিয়েছে। লম্বা চুল পাওয়া গিয়েছে কাঠের পাটাতনের উপর থেকে ওই বিছানা থেকেও। এছাড়া কাঠের পাটাতনের পাশ থেকে মোবাইলের একটি ব্যাক কভারও মিলেছিল, আর পাওয়া গিয়েছিল কিছু ছেঁড়া কাগজপত্র। এবার প্রশ্ন উঠছে, মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হওয়ার 5 দিন পরেও কিভাবে ওই ঘটনাস্থলে মোবাইলের ব্যাক কভার ও ছেঁড়া কাগজ পাওয়া গেল? কিভাবে তা সকলের নজর এড়িয়েছিল, সেই প্রশ্ন তুলছেন অনেকেই। তবে সূত্রের খবর, কেন্দ্রীয় ফরেনসিক সংস্থার তরফে আরজিকর কাণ্ডে 12 পাতার যে রিপোর্ট দেওয়া হয়েছে তাতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, আরজিকরের যে সেমিনার হল থেকে ডাক্তারি ছাত্রীর দেহ পাওয়া গিয়েছিল সেখানে ধস্তাধস্তির কোনো প্রমাণ নেই, অর্থাৎ সেমিনার হল ক্রাইম সিনই নয়। তাহলে এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন হলো, অপরাধ কি অন্য কোথাও সংগঠিত করা হয়েছিল? সেটা হয়ে থাকলে সঞ্জয় রায় ছাড়া আর কে কে জড়িত ছিল? কাকে বা কাদের আড়াল করতে ক্রাইম সিন বদল করা হলো? গত 9ই আগস্ট সকালে আরজিকরের সেমিনার হলে ডাক্তারি ছাত্রীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছিল। খুন ও ধর্ষণের অভিযোগে ঘটনার 24 ঘন্টার মধ্যেই সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। পরবর্তীতে আদালতের নির্দেশে ঘটনার তদন্তে নামে CBI. তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছিল CBI. ইতিমধ্যে দুজনেই জামিনে মুক্ত। আদালতে পেশ করা রিমান্ড লেটারে বলা হয়েছিল, অপরাধস্থল অর্থাৎ যে সেমিনার হলে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছিল তা সুরক্ষিত রাখতে কোনো পদক্ষেপই গ্রহণ করেননি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। এমনকি সে সময় ভাইরাল হওয়া ভিডিওয় সেমিনার হলে দেহের আশপাশে বহু মানুষকে দেখা গিয়েছিল। ফলে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল তখনই। এবার কেন্দ্রীয় ফরেনসিক রিপোর্টে পরিষ্কারভাবে জানানো হলো যে ম্যাট্রেস থেকে ডাক্তারির ছাত্রী দেহ উদ্ধার হয়েছিল তাতে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। শুধু ম্যাট্রেস কেন, সেমিনার হলের কোথাও ছাত্রীর ন্যূনতম প্রতিরোধের কোনো চিহ্ন নেই বলেও রিপোর্টে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এতদিন ধরে যেটিকে ক্রাইম সিন হিসেবে বলা হচ্ছিল সেটা নাকি ক্রাইম সিনই নয়। জানা যাচ্ছে, পিকে মহাপাত্রের নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল এই সিএফএসএল রিপোর্ট তৈরি করেছেন। পিকে মহাপাত্র ছাড়াও ওই টিমে ছিলেন একজন বায়োলজিক্যাল, একজন ফিঙ্গারপ্রিন্ট এবং দুজন ফটো বিশেষজ্ঞ। প্রসঙ্গত, গভীর রাতে ধর্ষণ খুনের যে কথা বলা হচ্ছিল সে সময় সেমিনার হলের আশেপাশে কেউ কোনো চিৎকার শুনতে পেলেন না কেন, তা নিয়ে ঘটনার পরই প্রশ্ন তুলে দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। এমনকি ম্যাট্রেসের চাদর বদল করা হয়েছে বলেও সে সময় গুরুতর অভিযোগ এনেছিলেন তারা। আর এবার সেন্ট্রাল ফরেনসিক ল্যাবরেটরির রিপোর্ট সামনে আসতেই নির্যাতিতার বাবা মার আনা সেই অভিযোগ আরও জোরালো হচ্ছে বলেই মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় হলো পরবর্তীতে এই মামলা কোন দিকে মোড় নেয়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।